আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের 210টি পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। তো এটিতে আপনার বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় প্রার্থী বিভিন্ন ধরনের শিক্ষাগত যোগ্যতা আপনার অনলাইনের মাধ্যমে এটির আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। তো নিয়োগের ১ নম্বর পদটি ছিল সহকারী পরিচালক, পদের সংখ্যা রয়েছে 2টি। ২ নম্বর পদ হচ্ছে নিরাপত্তা কর্মকর্তা, পদের সংখ্যা রয়েছে 23টি। ৩ নম্বর পদ হচ্ছে সহকারী নিরাপত্তা কর্মকর্তা, পদের সংখ্যা রয়েছে 5টি। ৪ নম্বর পদ হচ্ছে নিরাপত্তা অধীক্ষক মহিলা, পদের সংখ্যা রয়েছে 1টি। ৫ নম্বর পদ হচ্ছে নিরাপত্তা অধীক্ষক পুরুষ, পদের সংখ্যা রয়েছে 6টি। ৬ নম্বর পদ রয়েছে নিরাপত্তা অধীক্ষক, পদের সংখ্যা রয়েছে 22টি। ৭ নম্বর পদ হচ্ছে নিরাপত্তা অপারেটর, পদের সংখ্যা রয়েছে 32টি। ৮ নম্বর পদ হচ্ছে নিরাপত্তা অপারেটর পুরুষ, পদের সংখ্যা রয়েছে 2টি। ৯ নম্বর পদ হচ্ছে নিরাপত্তা অপারেটর মহিলা, পদের সংখ্যা রয়েছে 2টি। ১০ নম্বর পদ হচ্ছে সশস্ত্র নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা রয়েছে ৮৫টি। ১১ নম্বর পদ হচ্ছে জুনিয়র নিরাপত্তা অপারেটর, পদের সংখ্যা রয়েছে ১১টি। এবং সর্বশেষ নিরাপত্তা প্রহরী যে পদটি রয়েছে এতে পদের সংখ্যা রয়েছে ১৯টি। এখানে যে ১২টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, আপনারা একজন প্রার্থী কেবলমাত্র একটি পদে কিন্তু আবেদন করতে পারবেন। তবে যে সকল প্রার্থীর বয়স ১ জুন ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন ১৮ বছরের মধ্যে রয়েছে সে সকল প্রার্থীরা আবেদন করবেন। এবং সর্বোচ্চ বয়সসীমা ৩ নম্বর কলামে যে সর্বোচ্চ বয়সসীমা দেওয়া রয়েছে এই বয়সসীমার মধ্যে হতে হবে, তাহলে আপনার আবেদনটি করতে পারবেন। তো আবেদন প্রক্রিয়াটি ইতিমধ্যে শুরু হয়েছে। আপনারা এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে আবেদনটি সম্পন্ন করতে হবে। আবেদনটি ইতিমধ্যে ৩ জুন ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ সকাল ১০টা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে ২৯ জুন ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ বিকাল ৫টায়। তো আপনার যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছিল সেটি হলো নবম গ্রেড বা ততোধিক আপনাদের ২২৩ টাকা, ১২তম গ্রেডের জন্য ১৮৮ টাকা, ১৩ থেকে ১৪তম গ্রেডের পদের জন্য ১১২ টাকা এবং ১৭ থেকে ২০তম গ্রেডের পদের জন্য ৫৬ টাকা এবং অনগ্রসর নাগরিক মানে ক্ষুদ্র নিগোষ্ঠী শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীর জন্য আবেদন ফি মাত্র ৫৬ টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে ফিটি পরিশোধ করতে পারবেন। আর আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করাতে চাচ্ছেন অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আপনার প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের পোস্টগুলো কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য আপনি জানতে চাইলে বাংলাদেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের যে ওয়েবসাইটের যে ঠিকানাটি রয়েছে এখানে আপনি প্রতিনিয়ত খোঁজ রাখবেন। তো যে সকল প্রার্থীর আবেদনটি করবেন আমি আবারও বলছি শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো নিয়োগের ১ নম্বর পদে আবেদন আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা ৪ বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি। সরকার বা স্বায়ত্তশাসিত কোনো প্রতিষ্ঠানে এই সংক্রান্ত কর্মের সহিত সংশ্লিষ্ট নবম বা ততোধিক গ্রেডের অনন্য 7 বছরের কর্মের অভিজ্ঞতা। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা লাগবে অনন্য 167 সেন্টিমিটার মানে 5 ফুট 6 ইঞ্চি। তবে কোনো উপজাতি প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 165 সেন্টিমিটার মানে 5 ফুট 5 ইঞ্চি এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 80 সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় 84 সেন্টিমিটার। মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা অনন্য 157 সেন্টিমিটার 5 ফুট 2 ইঞ্চি। তবে উপজাতি প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 152 সেন্টিমিটার মানে 5 ফুট এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 86 সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় 90 সেন্টিমিটার এবং মেডিকেল পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। 2 নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা ন্যূনতম 167 সেন্টিমিটার 5 ফুট 6 ইঞ্চি। তবে কোনো উপজাতি প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 165 সেন্টিমিটার 5 ফুট 5 ইঞ্চি এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 80 সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় 84 সেন্টিমিটার। মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 157 সেন্টিমিটার মানে 5 ফুট 2 ইঞ্চি। তবে উপজাতি প্রার্থীর ক্ষেত্রে 152 সেন্টিমিটার মানে 5 ফুট এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 86 সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় 90 সেন্টিমিটার এবং মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 3 নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা অনন্য 167 সেন্টিমিটার 5 ফুট 6 ইঞ্চি। তবে কোনো উপজাতি প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 165 সেন্টিমিটার মানে 5 ফুট 5 ইঞ্চি এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 80 সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় 84 সেন্টিমিটার। মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা অনন্য 157 সেন্টিমিটার 5 ফুট 2 ইঞ্চি। তবে উপজাতি প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 152 সেন্টিমিটার 5 ফুট এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 86 সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় 90 সেন্টিমিটার এবং মেডিকেল পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। 4 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 157 সেন্টিমিটার 5 ফুট 2 ইঞ্চি। তবে উপজাতি প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 152 সেন্টিমিটার 5 ফুট এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 86 সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় 90 সেন্টিমিটার। মেডিকেল পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। 5 নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা অনন্য 167 সেন্টিমিটার 5 ফুট 6 ইঞ্চি। তবে কোনো উপজাতি প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 165 সেন্টিমিটার মানে 5 ফুট 5 ইঞ্চি এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 80 সেন্টিমিটার এবং সম্প্রসারিত অবস্থায় 84 সেন্টিমিটার এবং মেডিকেল পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। 6 নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 167 সেন্টিমিটার 5 ফুট 6 ইঞ্চি। তবে কোনো উপজাতি প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 165 সেন্টিমিটার 5 ফুট 5 ইঞ্চি এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 80 সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় 84 সেন্টিমিটার। মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা অনন্য 167 সেন্টিমিটার 5 ফুট 2 ইঞ্চি। 6 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 167 সেন্টিমিটার 5 ফুট 6 ইঞ্চি। তবে কোনো উপজাতি প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 165 সেন্টিমিটার 5 ফুট 5 ইঞ্চি এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 80 সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় 84 সেন্টিমিটার। মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা অনন্য 157 সেন্টিমিটার 5 ফুট 2 ইঞ্চি। তবে উপজাতি প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 152 সেন্টিমিটার 5 ফুট এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 86 সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় 90 সেন্টিমিটার এবং মেডিকেল পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। 7 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 167 সেন্টিমিটার 5 ফুট 6 ইঞ্চি। তবে কোনো উপজাতি প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 165 সেন্টিমিটার মানে 5 ফুট 5 ইঞ্চি এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 80 সেন্টিমিটার এবং সম্প্রসারিত অবস্থায় 84 সেন্টিমিটার। মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা অনন্য 157 সেন্টিমিটার 5 ফুট 2 ইঞ্চি। তবে উপজাতি প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 152 সেন্টিমিটার 5 ফুট এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 86 সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় 90 সেন্টিমিটার এবং মেডিকেল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 8 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 167 সেন্টিমিটার 5 ফুট 6 ইঞ্চি। তবে কোনো উপজাতি প্রার্থীর ক্ষেত্রে 165 সেন্টিমিটার 5 ফুট 5 ইঞ্চি এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 80 সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় 84 সেন্টিমিটার এবং মেডিকেল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 9 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা অনন্য 157 সেন্টিমিটার 5 ফুট 2 ইঞ্চি। তবে উপজাতি প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 152 সেন্টিমিটার 5 ফুট এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 86 সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় 90 সেন্টিমিটার এবং মেডিকেল পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। 10 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা লাগবে 162.5 সেন্টিমিটার। তবে কোনো উপজাতি প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 157 সেন্টিমিটার এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 80 সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় 84 সেন্টিমিটার। মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা অনন্য 152.5 সেন্টিমিটার। তবে উপজাতি প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 150 সেন্টিমিটার এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 86 সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় 90 সেন্টিমিটার এবং পুরুষ প্রার্থীর ওজন 50 কেজি এবং মহিলা প্রার্থীর ওজন 45 কেজি। 11 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে আপনার উচ্চতা লাগবে 147 সেন্টিমিটার মানে 5 ফুট 6 ইঞ্চি। তবে কোনো উপজাতি প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 165 সেন্টিমিটার 5 ফুট 5 ইঞ্চি এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 80 সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় 84 সেন্টিমিটার এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 157 সেন্টিমিটার 5 ফুট 2 ইঞ্চি। তবে উপজাতি প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 152 সেন্টিমিটার 5 ফিট এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 86 সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় 90 সেন্টিমিটার এবং মেডিকেল পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। 12 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 167 সেন্টিমিটার 5 ফুট 6 ইঞ্চি। তবে কোনো উপজাতি প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 165 সেন্টিমিটার 5 ফুট 5 এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 80 সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় 84 সেন্টিমিটার। মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা অনন্য 157 সেন্টিমিটার 5 ফুট 2 ইঞ্চি। তবে উপজাতি প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 152 সেন্টিমিটার 5 ফুট এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 86 সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় 90 সেন্টিমিটার এবং মেডিকেল পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। তো এখানে এই ছিল বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।